বাঁশখালীর অন্যতম বাণিজ্যিক প্রাণকেন্দ্র এসএস পাওয়ার প্ল্যান্ট ও ইকোপার্ক সংযোগ পয়েন্টের টাইম বাজারের শামীম সেন্টারে শুক্রবার আনুষ্ঠানিক যাত্রা শুরু করল খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান ফুলকলির আউটলেট। ফুলকলির টাইমবাজারস্থ এই আউটলেটের স্বত্বাধিকারী আব্দুল মাবুদ জানান, sweets, special sweets, dry sweets, snacks, gallery item, D cake, রুটি ক্যাটাগরিতে প্রায় দুই শতাধিক খাদ্য সামগ্রী আছে ফুলকলির ব্যবস্থাপনায়। নিত্য চাহিদার খাবারসমূহ ছাড়াও ফুলকলির উৎপাদিত তালিকাভুক্ত চাহিদা সাপেক্ষে যে কোনো অনুষ্ঠান ও আয়োজনের জন্য খাবার সরবরাহ করা যাবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে উক্ত আউটলেটের উদ্বোধন করেন ফুলকলি গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের জিএম এম এ সবুর, শীলকুপ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান রাশিদ নুরি, টাইম বাজার কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলতান ও মিজান শিকদার, শীলকুপ ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার ইউনুস। সম্মানিত শিক্ষকগণের মধ্যে উপস্থিত ছিলেন রাশিদুল ইসলাম, বাবুল দত্ত, গিয়াসউদ্দিন, একই ইউনিয়নের জামায়াত ইসলামীর সেক্রেটারি রবিউল আলম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আসলে আমাদের এই বাজারটা অত্যন্ত বড় বাজার, এখানে ওনাদের প্রতিশ্রুতি ইনশাল্লাহ পূরণ হবে। আমরা ফুলকলির প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে অন্ততপক্ষে যে ভালো আইটেমগুলো আছে এ আমাদের প্রত্যন্ত অঞ্চলে ওনারা দেন এবং ওনাদের যে প্রোডাক্টের গুণগত মান এটা ঠিক রেখে যাতে আমাদের সহজে ভোক্তারা খেতে পারে।
গ্রামীণ মানুষ তাদের যে সাশ্রয় হয়, সেই জন্য গ্রামের খেটে খাওয়া মানুষ যাতে এই ফুলকলির প্রোডাক্ট কিনে নিতে পারে, যাতে একটু সাশ্রয়ভাবে কিনিতে মানুষ মুগ্ধ হয়, মানুষ এই ফুলকলির প্রতি যে সন্তুষ্ট থাকে, সেই জন্য আমি ব্যবস্থাপনা পরিচালক যিনি আজকে এসেছেন, এই ফুলকলির যে সুনাম সুখ্যাতি রয়েছে সেটা আরও আরও প্রসারিত হবে।
আমরা আগে বিভিন্ন নাস্তা পানি মিষ্টি চাম্বল জলদি চট্টগ্রাম থেকে আনা পর্যন্ত বিভিন্ন আত্মীয় বাড়িতে যাইতে, এখন আমরা কাছে আসি, এখানে আসি, ফুলকলির থেকে নিয়ে যাবো। এই জন্য আমরা খুশি, অনেক ধন্যবাদ।
যুগোপযোগী অত্যাধুনিক লেটেস্ট মানে খাদ্যের ফাস্টফুডের দোকান, মিষ্টির দোকান খুবই জরুরি ছিল। সময়ের ব্যবধানে এটাও পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে ফুলকলি যেভাবে সারা বাংলাদেশে একটা নাম করেছে, বাঁশখালীতেও সে তার মান এবং সুনাম অক্ষুণ্ণ রেখে সেবা দিয়ে যাবে এবং বাঁশখালীবাসী উপকৃত হবে।
আমি অত্যন্ত আনন্দিত যে আমার শীলকুপ ইউনিয়নে আজকে শীলকুপ টাইম বাজার যে একটা শোরুম উদ্বোধন হয়েছে, তার জন্য আমি ফুলকলির পরিচালককে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আসলে আমাদের অনেক ব্যক্তিগতভাবে আমাদের অনেক টাকা অপচয় হয়ে গেছে। অনেক দূর থেকে আমাদের থেকে ভালো একটা পণ্য আনতে হতো আগে, এখন আমরা অনেক সাশ্রয়ী মূল্যে অনেক কম খরচে আমরা এখান থেকে ভালো পণ্য পাবো। তার জন্য আমি অন্ততপক্ষে যারা এ ধরনের একটা শোরুম উদ্বোধন করছেন এবং আমার শীলকুপ টাইম বাজারে আসার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি শুরুতেই সমগ্র বাঁশখালীবাসী, বিশেষ করে শীলকুপ ইউনিয়নবাসীকে আমি ফুলকলি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ পক্ষ থেকে, ফুলকলি টাইম বাজার শাখার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে উদ্বোধনের দিন, আমাদের পাশে যিনি আছেন ফুলকলি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সম্মানিত জিএম জনাব আব্দুস সবুর, উনি উপস্থিত আছেন। আমি দীর্ঘদিনের একটা আমাদের একটা আশা ছিল এবং স্বপ্ন ছিল যে এলাকায় একটা ব্র্যান্ডিং একটা পণ্য, ফুলকলির মতো একটা ব্র্যান্ডিং পণ্য আমরা আউটলেট করব এবং যারা সম্মানিত গ্রাহক আছে তাদেরকে আমরা এই সার্ভিসটা দিব। এই জন্য আমরা আমাদের দীর্ঘদিনের যে লালিত স্বপ্ন সেটা আমরা আলহামদুলিল্লাহ আজকে আমরা উপহার দিতে পেরেছি সমগ্র বাঁশখালীবাসী তথা শীলকুপ ইউনিয়নবাসীকে। তো আমরা আশা করি সুলভ মূল্যে এখানে আমরা সার্ভিস দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। সম্মানিত যারা গ্রাহক আছে এবং যারা শুভ উদ্যোগী আছে তাদেরকে আমরা বলবো এবং অনুরোধ করব আমাদের আউটলেটে আসার জন্য এবং একটা সুন্দর সুব্যবস্থাপনার মাধ্যমে আমাদের সার্ভিসটা নেওয়ার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান এবং অনুরোধ জানাবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে বাঁশখালীবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আজকে আমরা টাইম বাজারে এই আউটলেটটা উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো আসলে অলমোস্ট শহরের জন্য যেটা তৈরি হয়, গ্রামের জন্য সেটা তৈরি হয়। হ্যাঁ, সামর্থ্যবান মানুষরা বেশিরভাগ শহরে থাকে, কিন্তু ইতিমধ্যে যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন এত ভালো হয়েছে, এটা শহর আর গ্রাম এটা ব্যবধান করার তেমন একটা সুযোগ নেই। বাঁশখালীও এখন সমৃদ্ধ একটি জনপদ। বাঁশখালীতে আমাদের আরও ছয় সাতটি আউটলেট আছে। টাইম বাজারে আমাদের আউটলেটটি উদ্বোধন হতে যাচ্ছে। এটা বিশেষ করে আমাদের এই খাদ্যগুলো মানুষ অকেশনালি বেশিরভাগ আমাদের মিষ্টান্ন সামগ্রীগুলো অকেশনালি ক্রয় করে, বিয়ে শাদী বিভিন্ন ধরনের পূজা পার্বণে ব্যবহার করে। আর আমাদের যেটা নিত্যদিনের প্রোডাক্ট, অর্থাৎ আমাদের বিস্কিট আইটেম, আমাদের স্ন্যাক্স আইটেম, আমাদের কেক আইটেমগুলো, এগুলো মানুষ প্রতিদিনই কী করে খায়। সেই হিসাবে মানুষের প্রয়োজন অনুসারে যেদিন মানুষের মিষ্টির প্রয়োজন হয় সেদিন মিষ্টি কিনে, যেদিন বিস্কিটটা আমাদের প্রতিদিনের চায়ের টেবিলের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, সেই হিসাবে আমি বলবো শহর এবং গ্রামের মধ্যে আমরা পার্থক্য করি না।
বলতে গেলে শহরে একটু জনবসতি বেশি আর কর্মমুখী মানুষ একটু শহরমুখী। এখন যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে মানুষও কিন্তু গ্রামমুখী হয়ে গেছে ইতিমধ্যে, যে কারণে আপনারা দেখছেন শহরের থেকে আমরা গ্রামমুখী বেশি হয়েছি। গ্রামে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় এবং গ্রামের বিভিন্ন বাজারে আমরা আমাদের আউটলেটগুলো করতেছি। অকেশনালি বললাম, এটা মানুষ প্রতিদিন কিন্তু মিষ্টি খায় না, আর শুধুমাত্র মিষ্টির ক্ষেত্রে কথা বললাম। যেমন মিষ্টির মধ্যে কিছু প্রোডাক্ট আছে মানুষ নিয়মিত খায়, যেমন টক দই এখন মানুষ মানুষের খাবারের অংশ হিসেবে নিয়েছে। তারপর মিষ্টি দই মানুষ খাচ্ছে, মানুষের খাবারের অংশ হিসেবে নিয়েছে। তারপর মিলাদ, পূজা, বিভিন্ন কিছুতে মিষ্টি, নিমকি এগুলো প্রতিনিয়তই খাচ্ছে। আমি দামি দামি যে প্রোডাক্টগুলোর কথা আপনি প্রশ্ন করছিলেন, ওই প্রোডাক্টগুলোর কথা আমি বলেছি। সুতরাং আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করতে চাই, মানুষ কিন্তু একটা বাবরখানি খেয়ে এক গ্লাস পানি খেয়ে কিন্তু কী করে তার ক্ষুধা নিবারণ করতেছে। ভাত খাওয়ার আগে এই যে মানুষ, ব্যস্ত মানুষগুলা বাজারে আসছে ব্যবসা বাণিজ্যের কারণে, কাজকর্মের কারণে এবং উপজেলা সদরে আসছে বিভিন্ন কারণে, তো মানুষের নাস্তার প্রয়োজন হচ্ছে। অর্থাৎ ভাতের পরিবর্তে যে জিনিসটা আমাদের স্ন্যাক্স দিয়ে সে নিবারণ করতে পারছে। আমাদের বাবরখানি আছে, আমাদের বন আছে, ক্রিম বন আছে, ইত্যাদি আইটেম আছে, যে আইটেমগুলো আপনি তাৎক্ষণিক বসে আপনার সাময়িক ক্ষুধা নিবারণের জন্য আপনার ব্যবস্থা আছে এখানে। প্রথমত আমি বলবো কাস্টমারের এই রুচি, অভিরুচি এবং কাস্টমারের যে স্বাদ, এর প্রতি আমার শ্রদ্ধা আছে। কাস্টমার কোন পণ্যকে ভালো বলবে, কোন পণ্যকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বলবে, এটা কাস্টমারের উপর, এটা আমার উপর নয়। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি হাইজেনিক পরিবেশে স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করার জন্য। আমাদের পাশাপাশি অনেক কোম্পানি আছে, তারাও দাবি করবে ভালো, আমরাও দাবি করবে ভালো, কিন্তু দাবির বিচারটা আমি রাখবো না, দাবির বিচারটা আমি গ্রাহকের উপর ছেড়ে দিতে চাই।